হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? Welcome to new blog, new day and new blog. তো তোমাদের সাথে নিয়ে আজকে নতুন দিনে নতুন একটা ব্লগ শুরু করে দিলাম। তো রান্না বান্না স্টার্ট করে দিয়েছি। ভাতটা তো অলরেডি আমার সকালে হয়ে যায়, একদিকে চা বসায় একদিকে ভাত বসায়, ভাতটা হয়ে গেছে। তো আজ নিরামিষ রান্না বান্না হবে। মাছ গত দিনের যে তরকারি রয়েছে তার জন্য আর মাছ আনা হয়নি, পনির রান্না করবো। তো পনির হলে সবারই হয়ে যাবে, তার জন্য আজ বাজারেও যাইনি। তো পনিরটা আছে বলে ঘরে, আর ফুলকপিও আছে, আলু ফুলকপি দিয়ে পনিরটা রান্না করে নেব, তার জন্য <laughs> বাজারে যাইনি। তো বন্ধুরা, আজ কোনো রেসিপি নয়, সিম্পলি রান্না বান্না হচ্ছে। তো রান্না বান্নাটুকুই তোমাদের সাথে শেয়ার করবো। আর এখানে দেখো ফুলকপি কেটে পনিরের জন্য বড় করে টুকরো করে নিয়েছি। আর এই যে ছোট সাইজের ফুলকপি পড়েছে, এগুলি একটু ভাপিয়ে নিয়েছি, ছেলেকে ভাজা করে দেবো। তো আলু ফুলকপি ভাজা হবে, আর আলু ফুলকপি দিয়ে পনির হবে। আর পালং শাক ধুয়ে নিয়েছি, কাটবো। তো এখন ভাজাটাকে বসাই, আর একে একে রান্না করব। আর ওইদিকে পালং শাকটা কেটে নেব। তো চলো আজ রান্না বান্নাটাকে তোমাদের সাথে শেয়ার করা যাক। তো বন্ধুরা, যাই একটা বানরে নষ্ট করলো, এই যে ট্যাঙ্কির পাইপ লাইনগুলা ছাদের উপর লাফিয়ে ঝাঁপিয়ে উঠেছে, না পাইপ লাইনগুলা দিল ছুটিয়ে, ট্যাঙ্কির জল পুরো পরে শেষ হয়ে যাচ্ছে, এরকম অবস্থা। তো ট্যাঙ্কি সুইচ এখন অফ করে দেওয়া হয়েছে। তো জল না থাকলে কাজকর্ম করতে অনেকটা বিরক্তিকর আসে। তো কি আর করা, মেকারকে ফোন করেছে, মেকার এখন আসবে না, আস্তে আস্তে সন্ধ্যার সময়, তো তার জন্য ট্যাঙ্কি সুইচ অফ করে দিয়েছে। তো চলো বক বক আর করছি না, রান্নাটা করে নিচ্ছি। তো বন্ধুরা, ফুলকপিটাকে হলুদ লবণ দিয়ে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিলাম। আর পনিরের যে আলু ফুলকপিটাও ভাপানো হয়ে গেছে, একে একে সবগুলি ভাজা করবো, তারপর পনিরটা রান্না করছি। তো চলো দেখতে থাকো। আর অবশ্যই একটা লাইক না দিয়ে থাকলে লাইক দিয়ে দেবে, তোমাদের লাইক কমেন্ট দেখে আমার ভিডিও করার উৎসাহ জাগে। তো রোজকারের মতন আমার ডেলি লাইফে ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। অবশ্যই বন্ধুরা কেমন হয় কমেন্টে জানিও, তোমাদের কমেন্ট পেলে আমার মানে কি অনুপ্রেরণা হয় ভিডিও করতে। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, ফুলকপি অনেকটা ভাজা হওয়ার পর এখন লঙ্কার গুঁড়ো দিলাম অল্প করে, তারপর নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর ভাজাগুলি হয়ে গেলে তুলে নেব, তারপর আলুগুলি ভেজে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, আলুগুলি দিয়ে দিলাম কড়াতে, লবণ হলুদ মিশিয়ে ভেজে নেব।
এই তো বন্ধুরা, আলু ফুলকপির ভাজা হয়ে গেছে। আলু ফুলকপি ভেজে একসাথে মিশিয়ে নিলাম। এই দেখো, লাল লাল করে ভেজে নিয়েছি। আর গরম ভাতের সাথে এরকম একটা ভাজা, কাঁচা লঙ্কা জাস্ট জমিয়ে খাওয়া যায়। এই যে ভাজাগুলি হয়ে গেছে।
এই তো বন্ধুরা, পালং শাকটা কেটে নিয়েছি, কাঁচা লঙ্কাও চিড়ে নিয়ে।
বন্ধুরা দেখো, পালং শাকটা কেটে নিয়ে বসিয়ে দিলাম। এই যে শুকনো লঙ্কা আর কালি জিরা ফোড়নে দিয়েছি, আর লবণ আর হলুদ দিলাম, কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। এখন মিশিয়ে নেব। বন্ধুরা দেখো, পালং শাক নাড়াচাড়া দিয়ে নিলাম, আর খানিকটা জল উঠেছে দেখতে পাচ্ছ। তো ঢাকা দিয়ে দেবো, তেলে জলে পালং শাকটা সেদ্ধ হবে।
তো বন্ধুরা দেখো, পালং শাকটা আমার হয়ে গেছে, নাড়াচাড়া দিলাম অনবরত। তারপর জলটা শুকিয়ে গেছে, একদম ভাজা ভাজার মতন করে নিয়েছি। তো পালং শাক রান্না হয়ে গেছে, তুলে নেব। দেখতেই পাচ্ছ একদম পুরো শুকিয়ে গেছে। তো আলু ফুলকপি ভাজা, পালং শাক হয়েছে। তো সকালে ছেলে খায় ভাত, তো ওকে ভাত দিয়ে দেবো এখন পালং শাক আর ভাজি দিয়ে। তারপর এখানে দেখো আলু ফুলকপি পনির আমি ভেজে তুলে রাখলাম। এই যে সম্বার দিয়ে দিলাম। এখন সম্বারের মধ্যে মশলার সাথে আলু ফুলকপি পনির দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো কষানো হয়ে গেছে বন্ধুরা, এখন পরিমাণ মতো জল দেব, লবণ দেব, তারপর নাড়াচাড়া দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নেব। তো ঝোলটা অনেকটাই ফুটে গেছে বন্ধুরা, পনিরের তরকারিটা হয়ে গেছে। আবারও নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিলাম। তো আজ পনিরের তরকারি হয়েছে, আলু ফুলকপি ভাজা, পালং শাক, এই ছিল দুপুরে রান্না বান্না। আর গতকালকে দেখো মুড়িঘণ্ট রান্না করেছিলাম, সেটা রয়েছে, তো গরম করে নিয়েছি, এবেলাতে হয়ে যাবে। তো পরে আসছি বন্ধুরা কথা বলতে, রান্না বান্না তো কমপ্লিট হলো।
তো বন্ধুরা, সমস্ত কাজকর্ম সেরে আসলাম স্নান করে। এখন ভাত খাবো বন্ধুরা, খিদেও লেগেছে, তো ভাতটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে আসছি কথা বলতে। আজ অনেক কাজ করেছি, আজও লেট মানে স্নান করে আসতে। আর ট্যাঙ্কিতে জল নেই, কি বলবো, ট্যাঙ্কিতে তো জল ছিল না, পাইপ লাইনটা নাড়িয়ে দিল বানরে। তো সকাল সকালে মানে দুষ্টামিটা করলো বানরে। তারপর ছেলে স্নানের সময় গিয়ে পাইপ লাইনটা একটু ঠিক করলো, তারপর জল তুললাম, বাসনপত্র ধুলাম, আর ঘরে কিছু টুকটাক আরও এক্সট্রা কাজ করেছে, তাই আজও স্নান করে আসতে লেট, খিদেও লেগেছে প্রচণ্ড। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। তো বন্ধুরা, গতকালকে থেকে আজ কিছুক্ষণ আগ পর্যন্ত এত নেটওয়ার্ক প্রবলেম ছিল, তার জন্য আমার ভিডিও আপলোড দিতে পারিনি। তো আমার ভিডিও যেমন আপলোড দিতে পারিনি, কারোর ভিডিও দেখতে পারিনি। তো বন্ধুরা, আমি অবশ্যই তোমাদের ভিডিও দেখে নেব। নেটওয়ার্ক প্রবলেমের জন্য তোমাদের ভিডিওগুলি দেখতে পারিনি আর নিজের ভিডিও আপলোড দিতে পারিনি। এই খানিকক্ষণ আগেই আসলো, নেটওয়ার্কটা ঠিক হলো, এত স্পিডটা কম ছিল, এই আসলো, এখন ঠিকঠাক হয়েছে। তো এখন দেখবো। তো খাওয়া দাওয়া হয়েছে বন্ধুরা দুপুরে, এখন করবো রেস্ট, আর ভিডিওটা আপলোড দেবো। তো সময় করে সবার ভিডিও আমি দেখে নেব, তো অবশ্যই মানিয়ে নিও প্লিজ। তো চলো পরে আবার কথা হচ্ছে তোমার।
গুড ইভিনিং বন্ধুরা, ভিডিও তো আমার আপলোড দিয়ে দিয়েছি সেই বিকালে, তারপর দিয়ে দিলাম টাইম মতো পৌঁছবে তোমাদের সামনে। তো তোমাদের সামনে চলে আসলে ভিডিওটা অবশ্যই দেখো, সাপোর্ট করো। তো সন্ধ্যাবেলাতে আসলাম, এখন চা করব তার জন্য। তো এখন বাজে সন্ধ্যে 6টা, চা টিফিন তো করতে হবে, যাই খাই। তো চাটা করি, আর আজ চাটা কি দিয়ে খাই না খাই, চলো আগে চাটা করে নিই। তো বন্ধুরা, চা করে চলে আসলাম। এই দেখো, চায়ের সাথে দেখো এই যে সাজের চিতই পিঠা বানালাম। তো আর সন্ধ্যাবেলায় এই যে চায়ের সাথে ছোট্ট ছোট্ট এই যে চিতল পিঠা বানিয়েছি। তো চলো সন্ধ্যা টিফিনটা সেরে নিই। তো সাজের যে কড়াইটা আনলাম সেটা দিয়ে বানিয়েছি বন্ধুরা, বেশ সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এই চালের গুঁড়াগুলি, প্যাকেটের চালের গুঁড়া বেশ ভালো। তো ফিনিশ করি বন্ধুরা চাটা খেয়ে। বন্ধুরা, চা আর পিঠা খেয়ে নিয়েছি, দেখলেই তো চায়ের সাথে পিঠা ছিল। তো আজ পিঠাও বানিয়েছি, আবার পায়েসও করেছিলাম, তার জন্য কিছু বাসনপত্র পড়েছে, তো এগুলি ধুয়ে এই আসলাম। তো সন্ধ্যার টিফিন ভালোই হয়েছে, চা পিঠা পায়েস জাস্ট খেলাম জমিয়ে। তো বন্ধুরা, এখনকার মতন আর কাজকর্ম নেই, ডেলি ব্লগে আর কিছু শেয়ার করার মতন নেই। তাহলে আজকে ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। কি বলো বন্ধুরা, আরও কন্টিনিউ করবো না বন্ধুরা, অনেক লং হয়ে যাবে। সকাল থেকে দুপুর সন্ধ্যা কতখানি বড় হয় তোমরা দেখতে চাও না ভিডিওটা, অবশ্যই জানিও এর চেয়ে বড় করবো কি ছোটো করবো ব্লগটা। আজকের ডেলি ব্লগ তোমাদের কাছে যাই শেয়ার করলাম, কেমন লাগলো বন্ধুরা? ভালো খারাপ যাই হয় একটু কমেন্ট করো, প্লিজ কমেন্ট করে যেও। অনেক বন্ধুরাই আমার ভিডিওগুলি দেখো, জানি আমাকে ভালোবাসো, তার জন্য ভিডিওগুলি দেখো, তো একটু কমেন্ট করো প্লিজ। তো কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করলেই তো বুঝতে পারবো কে কোথা থেকে আমার ভিডিও দেখছো। তো চলো, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে আবারও চলে আসবো। তাহলে আজকের মতন বাই, টাটা, ভালো থেকো সবাই।